আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dear guys Illustrator Photoshop dear guys Photoshop টিউটোরিয়ালে স্বাগতম। লাইক আমরা এই যে মোবাইলের মাধ্যমে একটা ফটো ম্যানিপুলেশন করে দেখাবো সহজভাবে। আমি আপনাদেরকে সিলেক্ট আসবো, সিলেক্ট থেকে সাবজেক্ট একটা ক্লিক করলাম, মার্কেট টুল দিয়ে রেক্টেঙ্গুলার মার্কেট টুল দিয়ে জাস্ট শিফট বাটন চেপে এটাকে সিলেক্ট করে নিব। দেখেন আমার এটা সিলেক্ট হয়ে গেল। এটা ল্যাসো টুল দিয়ে আপনারা করতে পারেন, বাট ল্যাসো টুল দিয়ে একটা আঁকা বাঁকা হতে পারে, এই জন্য আমি এই টেকনিকটা অবলম্বন করলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করলাম, লাইক দেন ব্যাকগ্রাউন্ড থেকে আলাদা হয়ে গেল। দেন আমি এটাকে এটা ব্যাকগ্রাউন্ডে নিয়ে আসবো। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে এটাকে জাস্ট আমি একটু অ্যাঙ্গেল করে দিলাম। জাস্ট এই মডেলটাকে অল্টার বাটন চেপে ধরে আমি এখানে এনে বসাবো লাইক this. Keyboard থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক এইভাবে আমি বড় করে এই যে একদম পারফেক্টলি মেজারমেন্ট বরাবর, মোবাইলের মেজারমেন্ট বরাবর আমি একটু প্লেস করে দিব। আমার মোবাইলে যে স্ক্রিনটা আছে স্ক্রিন বরাবর পড়তেছে, জাস্ট একটু অপোজিট এটা কমিয়ে দেবো। প্রিয় বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। নতুন প্রিয় বন্ধুরা, লাগে এখন আমি জাস্ট এটা অপোজিট এটাকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো। ওকে, জাস্ট কিবোর্ডে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম, উপরে লেয়ার আইকনটাকে উঠিয়ে দেবো, এটার লেয়ার আইকনটাকে, দুইটা লেয়ার আইকনটাকে আমি উঠিয়ে দিলাম। মোবাইলটাতে আসার পরে জাস্ট এখানে কুইক সিলেকশন টুল দিয়ে এভাবে সিলেক্ট করলাম লাইক this. প্রিয় বন্ধুরা, শিফট এফ সিক্স দিয়ে দেবো, একটু ফেদার দিয়ে দিলাম, এই লেয়ারের আইকনটাকে দিয়ে দিলাম, জাস্ট অ্যাড লেয়ার মাঝে একটা ক্লিক করবো। দেখেন আমার পারফেক্টলি মোবাইলটার মধ্যে আমার ইমেজটা একদম একদম পারফেক্টলি বসে গেল। প্রিয় বন্ধুরা, একটা আমার একটা লেয়ার হয়ে গেল। দেখেন এখন এটা লেয়ার আইকনটাকে দিয়ে দিলাম। নতুনদের জন্য এই টিপসটা দিচ্ছি, আপনি যে কাজটা শিখতে চাচ্ছেন, যে কাজটা করতে চান, আপনি এনজয় করবেন। এনজয় করলে আপনার কাজটা পারফেক্টভাবে সঠিকভাবে হবে, আপনার কাজটা করার জন্য আপনি কাজটা করার জন্য উৎসাহ পাবেন। ওকে, এসে কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করলাম, কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করার পরে উপরে ইমেজটা, উপরে লেয়ার ইমেজটাতে জাস্ট অ্যাড লেয়ার মাসে একটা ক্লিক করলাম, সম্পূর্ণ মোবাইলটার মধ্যে আমার হয়ে গেছে। এটাকে আমি ফিরে নিয়ে আসবো। জাস্ট আমি এখানে হোয়াইটটাকে আমি উপরে নিয়ে আসবো। হোয়াইটটাকে উপরে নিয়ে আসার পরে ব্রাশ টুলটাকে সিলেক্ট করে জাস্ট এভাবে ব্রাশ করে দিব। এইটাই হচ্ছে ক্রিয়েটিভিটি, মূল কাজটা হচ্ছে এটা, এটাই হচ্ছে ক্রিয়েটিভিটি। চমৎকার দেখাচ্ছে। ওকে, ব্ল্যাকটাকে উপরে নিয়ে আসলাম, আবার ব্রাশ টুলটাকে নিব, জাস্ট এভাবে ব্রাশ করে দিব। দেখেন আমার নিচে যে আমার ফার্স্ট প্রথমে যে ছবিটা আমি বসাইছি সেটা তো আমার অবশ্যই আছে। এখন আমি যদি ব্রাশ করে দিই আমার পারফেক্টলি নিচেটা শো করবে, একদম এক্স্যাক্টলি নিচেটা শো করবে। চমৎকার একটি কাজ প্রিয় বন্ধুরা। আমার আবারও রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই কাজগুলো আপনার এইখানে খুব সেন্সিটিভ একটা ব্যাপার, এটা খুব কেয়ারফুলি করতে হবে। আপনারা ছোট করে ব্রাশ টুলটাকে ছোট করে আপনারা খুব কেয়ারফুলি এই কাজটা করতে হবে। ওকে, ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন আর ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আপনার একটি শেয়ারে এই কাজটা অনেকেই খুব ভালোভাবে শিখতে পারবে আশা করি। এই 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 লেয়ারে আসবো, এই লেয়ারে এসে জাস্ট আমি পলিগনাল টুলটাকে নেব। পলিগনাল টুলটাকে নিয়ে জাস্ট একেবারে আমি রিমুভ করে দিব আমার হোয়াইটটা। কিবোর্ড থেকে এন্টার বাটন হিট করলাম, সিলেক্ট করে ডিলিট বাটন প্রেস করলাম, পারফেক্টলি আমার মুছে গেল। দেখেন প্রিয় বন্ধুরা, এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে ব্রাশ টুলটাকে নিব, ব্ল্যাকটা আমার উপরে থাকবে, ব্রাশ করব।
চমৎকার প্রিয় বন্ধুরা, এক্সিলেন্ট জব। এই মোবাইলের লেয়ারটাকে সিলেক্ট করে জাস্ট আমি এখন কি জাস্ট গ্রুপ করলাম। গ্রুপ করার পরে জাস্ট আমি এখন মোবাইলের এই মোবাইলের নিচে আমি একটু শ্যাডো দিয়ে দেবো। কন্ট্রোল ধরে নিচে একটা ব্ল্যাঙ্ক দিলাম, ব্ল্যাঙ্ক নেওয়ার পরে জাস্ট আমি ব্রাশ টুলটাকে নিব, এখানে আবার ব্ল্যাকটাকে দিব, টুলটাকে এখান থেকে একটু চাপিয়ে দিব, একটু হালকা বড় করব, জাস্ট এখানে একটা ক্লিক করব, এটাকে একটা কপি করব, সবগুলোকে একটা কপি করলাম, জাস্ট কপিটাকে নিচে নিয়ে আসবো, কপিটাকে নিচে নিয়ে আসলাম, সবগুলোকে আমি এখন একটা লেয়ার করব, এভাবে একটা লেয়ার করলাম, লেয়ার করে আবার একটু ঘুরিয়ে আমি একটু ঘুরিয়ে ভিন্ন আঙ্গিকে দিয়ে দিব, লাইক this, একটু ভিন্ন আঙ্গিকে দিয়ে দিলাম। এখানে আসবো, এখানে এসে জাস্ট মোবাইলটাকে সিলেক্ট করব, এই মোবাইলটাকে সিলেক্ট করলাম, মোবাইলটাকে সিলেক্ট করার পরে কপি করে লেয়ারে এসে ইরেজার টুলটাকে নিব, কিবোর্ড থেকে alt control I button press করলাম, বাইরে সিলেক্ট হলে তাহলে আমার ইরেজ হবে। দেখেন এই জাস্ট এতটুকু আমি ইরেজ করে দেবো, এই যে কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে ডি সিলেক্ট করলাম। আর লং করবো না, এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।